সারা রাজ্য জুড়ে পালিত হল স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মবার্ষিকী। উদযাপনে মাতল বড় থেকে খুদের দল। সেই তালিকায় শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসও। এদিন একশো বাষট্টিতম স্বামী বিবেকানন্দের জন্মদিন উদযাপনে আয়োজিত হয় বিশেষ অনুষ্ঠান। প্রতিকৃতিতে মাল্যদানের পর সমস্বরে জাতীয় সঙ্গীত এবং এক বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজিত হয়। সূর্যকান্ত ঘোষাল, তাপস মুখার্জির পরিচালনায় শোভাযাত্রা বাজার প্রদক্ষিণ করে সম্পন্ন করা হয়। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন সম্মানীয় অঙ্ক প্রশিক্ষক অরূপ মুখার্জি সহ একাধিক ব্যক্তিত্ব।
একটা বিষয় পরিষ্কার, যে মহামানব মহামনীষী স্বামী বিবেকানন্দের আজকে একশো বাষট্টিতম জন্মদিন। বাংলার যে সরকার, বাংলার যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, একটা সময় বাংলার কৃষ্টি সংস্কৃতি থেকে আমাদের মনীষীদের সম্মানটা হারিয়েই গিয়েছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসার পর বাংলার কৃষ্টি সংস্কৃতির সাথে সাথে ধারক বাহক হিসেবে মনীষীদের যে আত্মত্যাগ বাংলার জন্যে, যাদের যারা আমাদের পথ প্রদর্শক, সমাজ ব্যবস্থা থেকে শুরু করে আজকে ধর্মীয় জায়গা সমস্ত জায়গায় ধারক বাহক হিসেবে আমরা যাদেরকে আমাদের পথের দিশারি হিসাবে আমরা স্মরণ করে আসছি, সেই বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ফিরিয়ে আনার জন্য বাংলার মহামানব মনীষীদের আবারও মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে তাদেরকে যেই সম্মান এবং তার সরকারের যে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যম দিয়ে আবারও নতুন করে নবজাগরণ সৃষ্টি করেছেন বাংলার মনীষীদের ক্ষেত্রে, তাদেরকে স্মরণ করার জন্য আগামী সমাজ ব্যবস্থাকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে তাদের বাণী, তাদের পথ প্রদর্শক, পথ পথে চলার যে পথ পরিব্রাজক হিসেবে তারা যে পথ দেখিয়ে গেছেন, সেগুলোকে নতুন করে যুব সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়াই আজকের সরকারের যে লক্ষ্য, সেই হিসেবে আজকে যে যুব দিবস পালন করা হয়েছে, সেই যুব দিবস সরকারিভাবে ঘোষণা হয় আজকে শিয়াখালা অঞ্চল গ্রাম পঞ্চায়েতের তরফ থেকেও শিয়াখালায় আজকে তার প্রতিকৃতিতে মাল্যদান এবং এখনই তারা আমার আমরা তার প্রতিকৃতিতে মাল্যদান করার পর ওনাকে ওনার ফটো নিয়ে আমরা শিয়াখালা বাজার পরিক্রমা করব।
স্বামী বিবেকানন্দের আজকে একশো বাষট্টিতম জন্মদিবসে সারা বাংলা, সারা ভারতবর্ষের মতো আমার শিয়াখালা অঞ্চলের ব্যবস্থাপনায় আমরা মানুষের কাছে ওনার বার্তা, ওনার বাণী পৌঁছে দেবার লক্ষ্যে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা এখন বেরোচ্ছি। ওনার যে বাণী, যে জীবে প্রেম করে যেইজন সেবিছে ঈশ্বর, আমরা সেইটাকেই প্রতিকৃত করে যাতে ভারতবর্ষের একজন মানুষও অনাহারে না থাকে, যতদিন না সেটা ভারতবর্ষ পুরোপুরি সমস্ত মানুষের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা হচ্ছে, আমাদের এই ওনার বাণী প্রচার আমাদের থাকবে, এই লক্ষ্যেই আমরা এগোচ্ছি।
প্রথম কথা হচ্ছে যে যে মহামানবের জন্ম হয়েছিল সেই আঠারোশো তেষট্টি সালে, সেই সময়ে জন্মগ্রহণ করে তখন এরকম মিডিয়া ছিল না, এরকম প্রচারের মাধ্যম ছিল না, কিন্তু তিনি তার কথাকে, তিনি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের তো ভাবশিষ্য ছিলেন, তো ঠাকুর বলেছিলেন যে তোমাকে কিন্তু দেশকাল গণ্ডির মধ্যে বাঁধা বাঁধা থাকলে চলবে না, বাঁধা থাকলে চলবে না, তোমাকে বেরিয়ে পড়তে হবে। আমাদের বাংলার তথা ভারতে, তৎকালীন হিন্দুস্তান যে ভারতের অবিভক্ত ভারতের এই যে সনাতন ধর্ম এবং তার যে সমস্ত ধর্ম সমস্ত বর্ণের মানুষকে নিজের করে গ্রহণ করার এবং তাদের কাউকে নিজের জায়গা থেকে সরতে বলছেন না, তিনি বলছেন কি যে সবাই নিজের কথা না ভেবে একটু সমাজের কথা ভাবুন। আমরা যারা সবল না নেই, কোনো জায়গায় নেগেটিভিটি নেই, অলওয়েজ পজিটিভ। তিনি আমাদের কাছে আদর্শ, তিনি আমাদের শিক্ষাগুরু। তাঁর আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে বর্তমান যারা সমাজের ইয়াং জেনারেশন বিশেষ করে তিনি তাদের বলেছিলেন উদ্যমী হও, এগিয়ে যাও, না বলো না, always think positive, never negative. এই যে নেগেটিভিটি থেকে বেরিয়ে পজিটিভিটির জায়গায় আসছি, সেটা শিয়াখালা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে আমরা যুব দিবস পালন করতে উদ্যোগী হয়েছি। আমার খুব ভালো লাগছে এখানে উপস্থিত থাকতে পেরে। সবাই রয়েছেন, আমরা একসঙ্গে আজকে শোভাযাত্রা করব, তাকে শ্রদ্ধার্ঘ্য জানাবো।